আমি ধরে নিয়েছি তো।
হেই, শালা কেন এরা বোকারে জানিনি।
নিশুতি রাত, পাড়ার সবাই গভীর ঘুমে। সে সময় হঠাৎ শোনা গেল বিধবার বুকফাটা কান্না। রাতের নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে গেল বিধবার আর্তনাদে। ঘটনা চন্দ্রকোনা থানার মাংরুল গ্রামের। মধ্য চল্লিশের বিধবা সেদিন তার মেয়ের সাথেই ছিলেন। রাতে শোবার সময় বিছানায় যেতেই খড়খড় শনশন শব্দ। কান খাড়া করে শুনলেন আবার শনশন শব্দ। পুরানো বাড়ির জিনিসপত্র রাখার ট্যাঙ্কের গায়ে যেন ঝনাৎ করে উঠল। ভালো করে আলো ফেলতেই ভয়ে কাঠ হয়ে গেলেন মহিলা। ঘরে ঢুকেছে স্বয়ং মৃত্যুদূত, একটা 8 ফুটের প্রকাণ্ড গোখরো। ফনা উঁচিয়ে ট্যাঙ্কের গায়ে পেঁচিয়ে বসে আছে, রাগে ফুঁসছে। কোনো রকমে ছুটে বেরিয়ে এসে চিৎকার করে কাঁদতে শুরু করলেন মহিলা। একে তাকে ডাকলেও কেউ সাড়া দেয়নি প্রথমে। গভীর রাতে গভীর ঘুমে তলিয়ে গিয়েছেন পাড়ার সকলে। রাত বাড়ছে, বুকফাটা কান্নাও বাড়ছে তত। কে বাঁচাবে ওই গভীর রাতে? এক ব্যক্তি বেরিয়ে আসেন, তিনিই খবর দেন বন দপ্তরে। রাত 2:30টার সময় উদ্ধারকারী টিম এসে উদ্ধার করে ওই বিশাল গোখরোটিকে। ওই দিন কপাল জোরে কি ভয়ঙ্কর বাঁচা বেঁচেছেন ওই মহিলা। সাপটি ঢুকেছে যদি টেরটি না পেতেন, ঘুমের মধ্যেই ঘটে যেত বিপদ। এমনিতেই হালকা গরম পড়ে গিয়েছে, শীত ঘুম থেকে উঠে খাবারের খোঁজে এখানে ওখানে ঘুরবেই সাপ। মাটির বাড়ি মানেই ইঁদুরের বাসা, ইঁদুর সাপের প্রিয় খাদ্য। কাজেই ইঁদুর হতে দেবেন না বাড়িতে। সাপ আপনার শত্রু নয়, খাবার খুঁজতেই সে বাসস্থানে চলে আসে। তাই মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির মোকাবেলা করবেন। দরজা জানলা খুলে ব্লিচিং ফেনাইল ছড়িয়ে দিলে আস্তে আস্তে সাপ বেরিয়ে চলে যাবে। আর লাগাতার সচেতন তো আমরা করছি। এখন দেখুন বিধবা মহিলার ঘর থেকে কিভাবে উদ্ধার করা হচ্ছে সাপটিকে। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
ট্যাঙ্কের নিচে মানে ট্যাঙ্ক আগুলছে বসে বসে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটি ঢুকলো কখন বাড়ির মধ্যে?
ঢুকেছে কখন তাই জানেনি ওরা। ওই বলছে রাত 11টার সময় থেকে এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছে।
কিন্তু ও তাহলে ঘুমোচ্ছিল কি করে এরা বাড়ির মধ্যে?
ঘুরেই আছে দাদা, ওই যে
মুখটা পড়ে আছে, ধরো ধরো, ফোনটা ওকে দাও, ওকে দাও।
খুঁজো নি, খুঁজলে পরে এধাতে চলে আসবে হয়তো।
ধরা হয়ে গেছে, ধরা হয়ে গেছে। বাবা রে, ওরে বাবা, এই ফোন হিলাচ্ছ কেন?
হ্যাঁ,
এই লোকটা, এই তো বিশাল খরিস।
ইয়ে বাবা, এ বিরাট খড়িছে, এ বিরাট ফোনা।
হুম হুম, বিশাল খরিস প্রায়।
হ্যাঁ, ধরেছ?
হ্যাঁ, ধরে ফেলেছি।
ইয়ে বাবা,
কাছ থেকে করো, কাছ থেকে করো,
হ্যাঁ, ইয়ে বাবরি,
কাছ থেকে করো, কাছ থেকে আরো কাছে করো ইয়েটা।
এই তো
বাবারে, বিশাল খরিস।
হ্যাঁ,
তবে হুম, ঠিক আছে, ধরে নিয়েছি,
রিসিভ করা গেছে। হ্যাঁ, ঠিক আছে।
ধরে নিয়েছি, কোনো চিন্তা নেই। তবে অ্যাকচুয়াল কি, মানে মানুষ যে বাস্তু সাপ বলে না, বিশাল সাপ, প্রায় 7 ফুটের কাছাকাছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আর এর বহুদিন মধ্যেই ছিল।
বহুদিন ধরে হ্যাঁ, এটা ওই ঘরে ছিল,
কিন্তু হ্যাঁ, কিন্তু ও এরা ঘুমোচ্ছিল কি করে ওই ঘরে?
এই ঘরে ঘুমাচ্ছিল, ওই ঘরে ছিল, এই ঘরে এসে ঢুকে গেছে।
ননদ আছে গো, ওর কি এমন জ্বর হয়ে, আমি ওকে বলি পরিষ্কার রাখো তুমি।
দাদা স্কুল কাছে দাদা
আসতে
আমি আছি, তুমি কাছ থেকে ফটো করো।
এই কাঁদনি, চুপ করো, ধরে নিয়েছে, এখন তোমার টেনশন কি আছে?
আমরা ধরা হয়ে গেছে তো। আরে আমি ধরে নিয়েছি তো।
এই শালা কেন এরা বোকারে জানিনি।
আরে কাঁদছো কেন তখন? আমার তো এটা ধরা হয়ে গেছে।
ধরা গেছে।
ও আর কিচ্ছু করবে নি।
মা কাঁদনি।
আরে ধরা হয়ে গেছে তো কি? আপনি কামড়ে দিল, পুরো পুরো বিষটা খালি করে দিল।
এবারে এখন কামড়ালে আর কি হবে?
ফোন থেকে ক্যামেরা থেকে আসতে হবে।
ক্যামেরাটা অফ হচ্ছে।
এধার থেকে ধরো, এধার থেকে ধরো, ক্যামেরাটা এধারে ধরো।
এটা মালটা ওই পাকুড় ঘরে ছিল বুঝলি?
আমি ধরে
কিন্তু আপনারা একটা ভালো থলি আনুন, ভালো থলি দিন।
হ্যাঁ
এ ভালো, তোদের ডিএপি চল নেই?
হ্যাঁ।
বাবা ভালো থলি দাও, ভালো চল।
ডিএপি চল নিয়ে আয়।
বিরাট সাপ, বিরাট সাপ।
হ্যাঁ
কিন্তু এই সাপ এখন মানে রাত্রিতে বাড়িতে মধ্যে ঢুকে গেছে, মানে এরা সাধারণত জোড়াই থাকে।
জোড়া জোড়া নেই, তবে আমি তোমাকে বলেছি ইঁদুর ডোবেতে ওরা এসছে।
এরা এই শীতের সময় এই সাপ
ওরা তো ডোবে ছাড়া থাকেনি।
থাকেনি। শীতের সময় আসছে মানে কি, ডোবে থাকে মানে কি, এখন তো অ্যাকচুয়াল কি আহার ধরার সময় নয়, তবুও আসছে, তবু আসছে মানে কি এরা শীত ঘুমে নেই, মানে অ্যাকচুয়াল যে হাইপারনেশন থাকে
এই যে হালকা গরমটা পড়েছে তো, যার জন্য ওরা এখন খাবার খোঁজার জন্য ছুটছে।
আবার চলে আসে,
ওরা ঘরে এই ঘরটাই থাকে গো, এই ঘরটা আরেকদিন বেরিয়েছিল, আমি ওকে বলি
হুম,
ওই ঘরটার জন্যই তো এরকম হচ্ছে।
প্রায় 6.5 ফুট 7 ফুট হবে। এই কানো এই কানো
এ কি হলো তো ডিএপি চর নেই?
এই তো
দিয়েছো
রাস্তাকে নিয়ে
স্কুল কাছে দাদা
আসতে।
আমি আছি, তুমি কাছ থেকে ফটো করো।
এই কাঁদনি, চুপ করো, ধরে নিয়েছে, এখন তোমার টেনশন কি আছে?
এই কানো আমরা ধরা হয়ে গেছে তো। আরে আমি ধরে নিয়েছি তো।
এই শালা কেন এরা বোকারে জানিনি।
আরে কাঁদছো কেন তখন?
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।